1.3 RM মাত্র 1500 টাকা। ওয়ালটন সুপারস্টার এবং আকিজের গ্যাং সুইচ যারা খুঁজতেছেন তারাই আমাদের দোকান থেকে নিতে পারেন একদম পাইকারি রেটে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, যারা গুলিস্তানে ইলেকট্রিক মার্কেটে যারা চিনতে অসুবিধা হয় কাপ্তান বাজার ইলেকট্রিক মার্কেট, তারা আসবেন হলো এই যে হানিফ ফ্লাইওভার টুলঘর, এই টুলঘর থেকে আসলে এই পাশের এই মার্কেট, এটাই হচ্ছে কাপ্তান বাজার ইলেকট্রিক মার্কেট। এখানে আসলে পেয়ে যাবেন সেই লামিয়া ইলেকট্রিক
দোকান, লামিয়া ইলেকট্রিক। এখানে পেয়ে যাবেন সমস্ত কিছু। যারা দোকানদার ভাইরা আছেন তারা আমাদের কাছ থেকে হিউজ পরিমাণের হোল্ডার হতে শুরু করে একবারে গ্যাং সুইচ হতে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন একদম পাইকারি দামে। এখানে আপনি অনেক চারটা ডিজাইনের হোল্ডার পেয়ে যাবেন একদম পাইকারি রেটে। আমাদের কাছ থেকে এগুলা আপনারা নিতে পারবেন যারা ইলেকট্রিক ব্যবসা করতেছেন দোকানদার ভাইরা। এবং কি আমাদের নিজস্ব একটি ব্র্যান্ডের তারও রয়েছে MM কেবলস। এই MM কেবলস আপনি পেয়ে যাবেন লামিয়া ইলেকট্রিকে, কাপ্তান বাজার কমপ্লেক্স 1 নম্বর ভবন, দ্বিতীয় তলায়, দোকান নম্বর 10, লামিয়া ইলেকট্রিক। এই দোকানে আসলেই পেয়ে যাবেন আপনার বাহারি বাহারি ডিজাইনের গ্যাং সুইচ হইতে শুরু করে হোল্ডার সব কিছু পেয়ে যাবেন একদম পাইকারি দামে। 16 RM 17,500। এছাড়া রয়েছে আমাদের গ্যাং সুইচ হতে শুরু করে আপনি সব কিছু পেয়ে যাবেন একদম পাইকারিতে। 100 বছর গ্যারান্টি এবং কি 100% তামা MM কেবলস। এগুলো সম্পূর্ণ তামা এবং কি ফায়ার প্রুফ করা। যদি কোনো ইলেকট্রিশিয়ান এই কেবলসে ভেজাল প্রমাণ করতে পারে তাহলে কোম্পানির পক্ষ থেকে পাবে 1 লক্ষ টাকা পুরস্কার। MM cables 1.3 RM, এটার রেট হচ্ছে আপনার 1500 টাকা। 1.3 RM 1500 টাকা। এগুলো সম্পূর্ণ তামার তার এবং কি গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই কেবলসগুলো নিতে পারেন। যারা সাশ্রয়ী রেটে তার খুঁজতেছেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি এই কেবলসে যদি কেউ ভেজাল প্রমাণ দেখাতে পারে 1 লাখ টাকা পুরস্কার আছে। তারপর আছে 1.5 RM, এটা হচ্ছে আপনার 1740 টাকা। 1.5 RM। 2.0 RM, এটা রেট হচ্ছে আপনার 2300 টাকা। এগুলো সম্পূর্ণ তামা এবং ফায়ার প্রুফ করা। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আপনারা মাল নিতে পারবেন কন্ডিশন করে। এখানে 500 টাকা বিকাশে পাঠিয়ে দিবেন আর সম্পূর্ণ টাকা কুরিয়ায় 1 লাখ টাকার মাল নেন আর 1.5 লাখ টাকার মাল নেন আর যা নেন 20,000 30,000, ওখানে টাকা পেমেন্ট করে আপনি মাল নিয়ে যেতে পারবেন। তবে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তারপর আছে হলো 2.5 RM। 2.5 RM এর রেট হচ্ছে আপনার 2780 টাকা। 3.0 RM, 3.0 RM এর রেট হচ্ছে আপনার 3350। 3.0 RM এগুলা মেন লাইনে এসিতে ব্যবহার করা হয়। এগুলা সম্পূর্ণ তামার তার। এটা আমাদের নিজস্ব কোম্পানি, MM কোম্পানি। অবশ্য আপনারা এই চ্যানেলে অনেক ভিডিও পেয়ে যাবেন, আপনি অবশ্যই সার্চ করে দেখবেন, যেখানে সম্পূর্ণ আমরা কেবলসের যেই আইটেমগুলো বলে থাকি এগুলো সম্পূর্ণ তামা এবং কি গ্যারান্টি সহকারে আমার কাছ থেকে নিতে পারবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো কারণ নেই, কারণ মার্কেট নিয়ে আমরা এই বিজনেসটা করে থাকি। কারণ এটা কোনো ফুডের দোকানদার না যে আপনি আপনার সাথে চিটারি বাটপারি করা হবে। কে কী করলো ওইটা দেখে লাভ নেই, আপনি আমার দোকান থেকে মালগুলো একদম সম্পূর্ণ পাইকারিতে নিতে পারবেন। তারপর আছে 4.0 RM 4350, 4.5 4900, 6 RM 6350, 7 RM 8500, 10 RM 12500। আমাদের গ্যাং সুইচগুলো একবারে সম্পূর্ণ পিতল কন্ট্রাক্ট এবং কি মেটাল বডি। এগুলো আপনারা যে যেটা কালার চয়েস হয় আপনারা আমাদের কাছ থেকে একদম পাইকারিতে এই গ্যাং সুইচগুলো নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ গ্যারান্টি সহকারে 10 আর 12 নেই, আপনি নষ্ট হলেই পাচ্ছেন চেঞ্জ। সুপারস্টার, ওয়ালটন এবং কি পার্টেক্সের গ্যাং সুইচগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম পাইকারি রেটে। এই হোল্ডারগুলো হচ্ছে মাত্র 70 টাকা পিস। এগুলো 4টা ডিজাইন আছে, এগুলো সম্পূর্ণ পাইকারিতে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর একটা সুপারস্টার মডেল আছে, ওটা হলো আপনার 50 টাকা করে। এই যে এটা 50 টাকা পিসে আমাদের কাছ থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসলাম কাপ্তান বাজার দ্বিতীয় তলায় লামিয়া ইলেকট্রিকের একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই দোকানে পেয়ে যাবেন তার হতে শুরু করে সমস্ত কিছু পাইকারি দামে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ওয়ালটন সুপারস্টার এবং আকিজের গ্যাং সুইচ যারা খুঁজতেছেন তারাই আমাদের দোকান থেকে নিতে পারেন একদম পাইকারি রেটে। তো এক্ষুনি আমাদের দোকানে চলে আসুন। এখানে ওয়ালটন হতে শুরু করে আকিজের গ্যাং সুইচ পেয়ে যাবেন একদম পাইকারিতে। পাটেক্সেরও আছে, সব ধরনের গ্যাং সুইচ পেয়ে যাবেন একদম পাইকারিতে। আপনাদের গ্যাং সুইচগুলো দেখেন কত সুন্দর এবং কত ডিজাইনের গ্যাং সুইচ আমাদের দোকানে রয়েছে। তো এক্ষুনি পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।